ভাই বন্ধু সাংবাদিকগণ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই মানববন্ধনে অংশগ্রহণ করার জন্যে। আর সবচাইতে বড় কথা হচ্ছে, এই পোড়ামোবিল ফ্যাক্টরি এখানে দেওয়ার কারণে আমাদের টামটা, বিটমান, আদমপুর, পুটিয়া, দইয়াবাড়ি, বাসরা, খিলাইলপাড়, কুতুবপুর, লক্ষ্মীপুর, মোবারকপুরবাসী এখানে ভবিষ্যতে পরিবেশ অধিদপ্তরের লোক বলছেন জমি থাকবে, ফসল থাকবে না, সব মরুভূমি হয়ে যাবে এই পোড়ামোবিল ফ্যাক্টরির ধোঁয়ার কারণে। এখানে গাছ থাকবে, গাছে ফল থাকবে না এই বিষাক্ত কেমিক্যালের কারণে। আমাদের মানবদেহে শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাই একযোগে শ্বাসকষ্ট হবে, জটিল থেকে কঠিন রোগে পরিণত হবে, এমনকি ক্যান্সার পর্যন্ত হবে এই ফ্যাক্টরি যদি চলমান থাকে। এই ফ্যাক্টরি অপসারণের দাবিতে, দ্রুততম গতিতে অপসারণের দাবিতে আমাদের এই আজকের মানববন্ধন। আমরা চাই এই অবৈধ ফ্যাক্টরি কিভাবে চলছে প্রশাসন এটাকে তল্লাশি দেখ। আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে ইউনু স্যারের কাছে, ডিসি স্যারের কাছে, পরিবেশ অধিদপ্তরে আমি দরখাস্ত জমা দিয়েছি। এমনকি আমি এই সাংবাদিক সম্মেলনের পরে আমি পেপার কাটিংগুলা নিয়ে ঢাকা পরিবেশ মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয় পর্যন্ত আমি যাব। যেখানে যেখানে যাওয়ার প্রয়োজন হয় আমি আমার এলাকার স্বার্থে যাব। আপনাদের সহযোগিতা চাই সাংবাদিক ভাইয়েরা, এলাকার ভাইয়েরা। আমি সবাই কাছে, সাংবাদিক ভাইদের কাছ থেকে, বিশেষ করে তাদের কাছ থেকে আমি সাপোর্ট চাই। কারণ হচ্ছে এটা মিডিয়ার যুগ, মিডিয়া যদি হাইলাইটস করে তাহলেই হাইলাইটস হয়। যে কোনো বিষয় মিডিয়া হাইলাইটস না করলে কখনো সফলতা আমরা পাবো না। আমি বেশি কিছু বলবো না, এখানে বড় ভাই আছেন, মামা আছেন, ছোট ভাইয়েরা আছেন, ভাতিজারা আছেন, ওনারাও কিছু বলবেন, এলাকাবাসীরা আছেন। এই বলে আমি কৃতজ্ঞ জান, যারা উপস্থিত হয়েছেন সবার প্রতি কৃতজ্ঞ জানাচ্ছি, বিশেষ করে আমি মিডিয়ার ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর এখন বক্তব্য রাখবেন আমাদের।